করে নাই, তার একটা প্রমাণ আমরা জানেন যে ভারতীয় মিডিয়া সেটা উল্লেখ করেছে। আমরাও সেটাও আমরা জানতাম যে, এবং আমি মনে আছে আমি বলেছিলাম যে এটা disastrous trip to the United States of of the Prime Minister of India, এবং এটা নিয়ে তারা অনেকগুলো কথা বলছেন। এবং সবচেয়ে মজার বিষয়টা হলো ভারতের মিডিয়া বলছে যে বাংলাদেশ বিষয়ে কোনো কথাই নাকি শুনতে চাননি প্রেসিডেন্ট ট্রাম্প। ওয়াই আমরা এটাকে গুরুত্ব দেই? Because যে অবস্থাতেই বাংলাদেশ আছে না কেন এই মুহূর্তে, একটা জিনিস মনে রাখবেন যে আপনার ভারতীয় ষড়যন্ত্র যদি আমরা ট্যাকেল করতে পারি, বাংলাদেশ is better of. আমাদের মূল সমস্যা হচ্ছে আওয়ামী লীগের এবং ভারতের যৌথ জয়েন্ট প্রোডাকশন বা কনস্পাইরেসি যেটা against Bangladesh, the stability against against the stability of Bangladesh. Ladies and gentlemen, thank you so much M M Amin. So আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মানে এই সফরটাতে কতটা ব্যর্থ হয়েছে তার উৎকৃষ্ট প্রমাণ হলো আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই। মনে আছে এটা to clarify what I said. অনেকে বলছে তারা এটা সফল আওয়ামী লীগেররা, আমি বলছি এটা একটা ব্যর্থ, ডিজাস্টারিয়াস ফেলিওর মানে হয়েছে এখানে, মানে in terms of diplomacy for from Indian side, এবং they stripped of Indians, to be honest. আমি I'm talking about President Trump. এই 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 আপনার সফরে প্রত্যেকটা জায়গায় মানে নতজানু হয়ে সবকিছু উজাড় করে দিয়ে আসছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রচুর সমালোচনা, পার্টিকুলারলি বাংলাদেশ বিষয়ে কিছু করতে না পারার আপনার এটা মানে উগ্র হিন্দুত্ববাদের যারা আছেন তারা খুবই সমালোচনা করেছেন আপনার নরেন্দ্র মোদীকে যে বাংলাদেশ বিষয়ে কোনো ফলপ্রসূ রেজাল্ট আনতে পারেন নাই যুক্তরাষ্ট্রের কাছ থেকে। কারণ প্রেসিডেন্ট ট্রাম্পকে ইচ্ছাকৃতভাবে ইরিটেট করা, কোয়েশ্চন করা, জিজ্ঞেস করা যে বাংলাদেশে এইটা হয়েছে, যে কোনো একটা মন্তব্য তারা চেষ্টা করেছে ইন্টু মানে আনার জন্য, বাট তারা পারে নাই, এটা ব্যর্থ হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের জন্য ভালো দিক এবং ভারতের ব্যর্থতা। এবং এটা যে সত্যিকার অর্থেই ভারতের সাথে যে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা প্রেসিডেন্ট ট্রাম্পের আগের মতো উনি দেখেন না, যদিও নরেন্দ্র মোদীকে উনি প্রশংসা করেছেন, এটা লোক দেখান প্রশংসাই বলে আমি মনে করি। দুটো জিনিস আপনারা বুঝতে হবে এই মুহূর্তে। নাম্বার ওয়ান সেটা হলো যে এই ডিপ্লোম্যাটিক এফোর্টসের পরেও কিন্তু ভারতীয় যারা আছেন অবৈধ অভিবাসী, তাদেরকে শেকল অবস্থায় মানে শেকল পরিয়ে আবারও এত কিছু এফোর্টের পরেও তারা, সমালোচনার পরেও তারা এটা আপনার ভারতে পাঠিয়েছেন একই অবস্থানে। সেকেন্ড থিং হলো ভারতের টোয়েন্টি ওয়ান মিলিয়নস অনলি, যুক্তরাষ্ট্রের জন্য টোয়েন্টি ওয়ান মিলিয়নস, এগুলা প্রেসিডেন্টের মুজার ভিতরে থাকে, সত্য কথা বলতে গেলে মানে সক্সের ভিতরে থাকে। এই টোয়েন্টি ওয়ান মিলিয়ন কেন ভারতকে দেওয়া হলো তার জন্য বিস্ময় প্রকাশ করে দোষারোপ করেছেন এবং ভারতকে ধুয়ে দিয়েছেন President Trump. So it's a good sign, it's রিলেশনটা আগের মতো নাই। এটা বাংলাদেশের মানে সবচেয়ে ভালো দিক হলো যে ম্যানিপুলেশন, বাট তবে আমি মনে করি তারপরও যে ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে ভারতের আওয়ামী লীগের মিলিয়ন্স, হান্ড্রেডস অফ মিলিয়ন্স ডলারের লবিং সৃষ্টি হয়েছে, তারা অনলাইনে মানে সৃষ্টি করেছেন বিভিন্নভাবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার। The question is, can they do it? I don't think so they can do it. At least আমরা যদি ওই জায়গাতে সঠিক এবং আপনার ভালো জায়গায় অবস্থান করতে পারি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাবো যে প্রেসিডেন্ট ট্রাম্প যে যে কথাটা বলেছেন আপনার এই গতকালকে গতকালকে উনি আবার বলেছেন যে ভারতকে টোয়েন্টি ওয়ান মিলিয়ন দেওয়া হচ্ছে, এই দেশ আমাদেরকে আমাদের আমাদের প্রোডাক্টের উপরে মানে এক্সট্রা মানে আপনার ট্যাক্স বসিয়ে রেখেছে এবং তাকে ভারতকে কেন দিতে হবে? এটা দ্বারা আপনি কি বুঝলেন? এটা দ্বারা এতটুকু বুঝলেন যে ডিপ্লোম্যাটিক মনোভাবের কোনো পরিবর্তন হয় নাই আপনার মানে প্রেসিডেন্ট ট্রাম্পের, এবং ওই সম্পর্কটা মধুর সম্পর্ক আর নেই। সব চেষ্টা করার পরেও মানে আপনার ভারতের প্রচেষ্টার সবকিছু ব্যর্থ হচ্ছে। যারা ডিপ্লোমেসি বুঝেন এবং ইন্টারন্যাশনাল রিলেশনশিপে ন্যূনতম জ্ঞান আছে তারা জানেন যে এলিমেন্টসগুলোর উপর ভিত্তি করে আপনি বুঝবেন একটা সম্পর্ক ভঙ্গুর অবস্থা আছে ভারতের সাথে। তার দুটো জিনিস আমি আপনাদেরকে দেখালাম। একটা হচ্ছে আবার সকল পরিত অবস্থায় কোনো কর্ণপাত করেন নাই ভারতের কোনো ধরনের ডিপ্লোমেসিকে, আর তারা পাঠিয়েছেন। সেকেন্ড থিং যেটা হলো সেটা হচ্ছে এই মানে ট্যাক্সের ব্যাপারটা, মানে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও আপনার বিস্ময় প্রকাশ করেছেন যে ভারত আমাদের আমাদের হস্টাইল একটা অ্যাটিটিউড টুয়ার্ডস ইন্ডিয়া, এটা উনি আপনার এখানে বোঝা যাচ্ছে, আমরা দেখতে পারলাম এখন। সুতরাং বোঝাই যাচ্ছে যে ভারত যতই চেষ্টা করুক না কেন যুক্তরাষ্ট্রের সাথে ওই সম্পর্কটা গড়তে পারবে না। যদি গড়তো তারা কিন্তু, এবং ভারতীয় মিডিয়াতে আমরা দেখলাম গতকালকে তারা বলছে যে ফর এক্সাম্পল তারা বলছেন যে বাংলাদেশ বিষয়ে কোনো কথাই শুনতে চান নাই। রুদ্ধদ্বার বৈঠকে বারবার বাংলাদেশ প্রসঙ্গ তুলেছেন উনি। By the way, ladies and gentlemen, it's very cold here right now, it's like minus nine, অর্থাৎ negative nine degree Celsius, not Fahrenheit, degree Celsius. Like বাংলাদেশে যে যে পদ্ধতিতে আমরা ওয়েদার মাপি বা ওয়েদার হিসাব করি, এবং গ্রেট ব্রিটেন বা কমনওয়েলথ কান্ট্রিজগুলো আছে except America, America is Fahrenheit. So right now is minus nine চলছে। আমি যখন দাঁড়িয়ে আছি তখন কিন্তু মাইনাস নাইন অর্থাৎ নেগেটিভ নাইন ডিগ্রি সেলসিয়াসের সামনে মানে এই অবস্থায় দাঁড়িয়ে বাইরে আমি এই লাইভটা আপনাদের জন্য করতেছি। সুতরাং আপনাদেরকে আমি দেখাতে চাই যে প্রেসিডেন্ট ট্রাম্প আসলে ভারত নিয়ে কি বলেছেন। এজন্য বলছি যারা আওয়ামী লীগের যারা মিথ্যা তথ্য এবং গুজব সৃষ্টি করে যে বাংলাদেশকে দেখে দিবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এদের উদ্দেশ্যে এই ভিডিওটা আপনারা দেখেন।
For inclusive and participatory political process in Moldova, and twenty-one million dollars for voter turnout in India. Well, why are we giving twenty-one million dollars to India? They got a lot of money. They're the, one of the highest taxing countries in the world in terms of us. We can hardly get in there because their tariffs are so high.
Okay, so আপনারা শুনলেন যে উনি বলছেন যে এই দেশকে আমরা কেন মানে টোয়েন্টি ওয়ান মানে মিলিয়ন ডলার দিতে হবে যারা আমাদের উপরে ট্যাক্স আরোপ করেছে। এটা কিন্তু গতকালকের কিন্তু বক্তব্য, এটা আজকের না, ঠিক জাস্ট জাস্ট ফ্রম ইয়েস্টারডে। আচ্ছা, একজন আমার পিছনে বলছেন, আমার পিছনে বাংলাদেশের আপনার শহীদ মিনার, সরি সরি এই এই শহীদ মিনার, এই দেখেন শহীদ মিনার, এই যে এই যে দেখা যাচ্ছে এটা শহীদ মিনার, কিন্তু এটা নিউ জার্সিতে এই প্রথম শহীদ মিনার যেটা স্থাপন করা হয়েছে ঠিক এই জায়গাতে। আমি নর্মালি সেখান থেকে লাইভ টাইপ করি মাঝে মাঝে, আমেরিকান এবং বাংলাদেশের ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন আপনারা, একটু দূরে থাকলে দেখতে পারবেন এটা। So ladies and gentlemen, it's a good news for Bangladesh যে আপনার ভারত কর্তৃত্ববাদী, আপনি কল্পনা করেন আটকে ওঠার মতো অবস্থা, যদি ভারত ন্যূনতম কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারতো আচ্ছা, বাংলাদেশকে অত মিলিয়ন ডলার দিল না কেন ভাই? No no this is a process. This is their one, the reshuffling everything in terms of U S aid. So Bangladesh could be included and included. Uh, I mean, I mean, uh, আপনার এই লজিক্যালি। সো এটাই বলছি যে তারা তো বলছে, মানে ভারতীয় মিডিয়া, মনে আছে আপনার রিপাবলিক বাংলা থেকে শুরু করে বাংলাদেশের ইউনুসের সাহায্য বন্ধ করে দিয়েছেন, মানে যুক্তরাষ্ট্র বন্ধ করে দিল, কতটা হেডলাইন করেছে তারা এই জায়গাতে আপনারা কল্পনা করেছেন? এটা দেখানোর জন্য এই লাইভটা যে ভারতকে শুধু বন্ধ করেন নাই, ভর্ৎসনা করেছে প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের টাকা আপনার সহায়তা বন্ধ বন্ধের পরে। অর্থাৎ তাদের যে কর্তৃত্ব, যেটা আমরা concern, we are always concern for that, that বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য, বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। আপনি নিজে আপনি জানেন না, আমি নিজে জেনেছি আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ যে বাংলাদেশের স্যাংশন দেওয়ানোর পর্যন্ত মানে প্রচেষ্টায় বর্তমানে আওয়ামী লীগ ডে অ্যান্ড নাইট কাজ করে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের উপর অর্থনৈতিক অবরোধ ফ্রম the United states, এইটা চলছে বর্তমানে আপনার এই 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 ভারতীয় এবং আওয়ামী লীগের প্রচেষ্টা। এই হলো এদের রাজনীতি, বিশেষ করে আওয়ামী লীগের। Awami League is unfit, not I mean unfit political party for Bangladesh. এটা কিন্তু বুঝতে হবে। যারা এখন বিভিন্ন দলের দেখি বিভিন্ন ব্রোকারি করেন দলের এই মানে এই গণহত্যাকারী একটা দলের জন্য, নেতা নেত্রীর জন্য, be careful what you are doing right now. Playing with fire and fury. Don't play with fire and fury. I mean, or or I mean make a deal with devil or evil, because eventually they will bite you back.
Park's closed.
What's, what's that?
This park is closed.
It's closed?
Yes.
I'm going to finish right now.
All right, thank you.
You're welcome, sir. Um, so, আমি জানি না এটা ক্লোজ, আমি I skip through. Yes, because এটা একটা গুড সাইন, সব দিক দিয়ে কাজ হচ্ছে, রেনোভেশন কাজ। আপনি দেখেন এটা যে এটাতে তার ফেন্স দিয়ে রেখেছেন আপনার আমাদের আপনার শহীদ মিনার, এটা হচ্ছে এখানে এটা আরো নতুন করে রেনোভেশন হবে, এখন বরাদ্দ আসে এসেছে এবং সব দিক দিয়ে মানে রিক্রিয়েশনাল ডেভেলপমেন্ট চলছে বর্তমানে এখানে। So that's fine. That by the way, so আমি এই জিনিসটা বলতে চাচ্ছিলাম যে যারা এখনো উকলাতি করেন ভারতের জন্য, বিশেষ করে আপনার ভারত এবং আওয়ামী লীগের জন্য, be careful what you are doing right now. Eventually you are damaging our country and putting our country at risk and, and jeopardizing people's lives, because they are evil, they're devil. You cannot make a deal with them. They proved it. এবং আওয়ামী লীগের ব্যাপারে হলো, শেখ হাসিনা দেখেন বারবার হুমকি দেয়, এই করবে সেই করবে। একটা কতটা ডিস্টার্বড একজন মহিলা যে এই অবস্থায় দাঁড়িয়ে বলে প্রতিশোধ নেবে, avenge, should take avenge on those people who destabilize her regime or something like that. Day before yesterday she said that. Can you imagine that? এই পর্যায়ে দাঁড়িয়ে ক্ষমতা উনি চায় নাই, দায়িত্ব তো নেয় নাই, এই দলের জন্য যারা করবেন বি কেয়ারফুল। এরা যদি আরো একটা বার সুযোগ পায় ধরে ধরে জবাই করবে রাস্তাঘাটে। এরা এতটা ইভল এবং ডেভিল প্রকৃতির মানুষ, কিন্তু এটা মনে রাখবেন। সুতরাং এই কথাটা আমি এখানে বলার জন্যই আপনাদেরকে, আমার লেট হয়ে গেছে, যদিও দুই ঘন্টা লেট। এটা একটা মূল কারণটা হলো যে শুধু মানে বাংলাদেশে আপনার এই কি বলে এটাকে, ওই আপনার সহায়তা তারা ব্লক করে নাই, ভারত যারা মনে করে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন তাদের পকেটে, তাদের সহায়তা মাত্র টোয়েন্টি ওয়ান মিলিয়ন ডলার।
বন্ধ তো করেছেন, ভর্ৎসনা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, থ্রেট দিয়েছেন যে এদেরকে কেন দেওয়া হবে, এরা আমাদের, আমি দেখিয়েছি আপনাদেরকে একটু আগে, রাইট? সুতরাং বি কেয়ারফুল। এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিভিন্নভাবে যারা আপনারা করতেছেন, I am watching everything, দেখতেছি কে কি করতেছেন, কোন কোন দল কি কি কথা বলছেন, কি কি কর্মকাণ্ড করে যাচ্ছেন, আমরা দেখতেছি। আমরা এটা কাজ করব, আপনারা মনে করবেন না আমরা প্রবাসী, এই দেশটাকে আমরা প্রবাসীরা খাওয়াই, আমরা চাই দেশে আইনের শাসন হোক। আপনারা যদি এর বাইর থেকে তিন ইঞ্চি পিনাকি সরি এর মানে ভিতরে গিয়ে দেখুন, আপনাদেরকে বাংলাদেশের মানুষ যারা আছেন, লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে বিপ্লবের পরে স্বাধীনতা এসেছে, রাইট? বাংলাদেশকে আমরা ভারতীয় আগ্রাসন বা কন্ট্রোল থেকে ফেরত পেয়েছি। এখন আমরা কি দরকার? রিফর্মস করে আইনের শাসনের মাধ্যমে একটা নির্বাচন। বিএনপি বলতে পারে যে বিএনপি বলতে পারে কি যে জামায়াত খারাপ, জামাতকে ভোট দিয়েন না, they have the right, right? ও দে এটা স্বাধীনতা বিরোধী করেছে, এই করেছে, you have the right, right? জামাত বলতে পারে বিএনপি গেলে আবার আওয়ামী লীগের মতোই হবে, সুতরাং বি কেয়ারফুল, আপনারা আওয়ামী লীগকে বিএনপিকে ভোট দিবেন কিনা। এটা হচ্ছে পলিটিক্যাল রেটরিক, দিতে পারেন, এটাতে nothing wrong with that. Even আমি বিএনপি করি বা আমি জামায়াত করি, you got to accept it if you believe in democracy. But যে ধরনের বিষাক্ত এবং আপনারা কাদা সুরাসুরি এবং একে অপরের প্রতি লেলিয়ে দিয়েছেন, this not a good sign. Be careful what you are doing right now. আমরা এত কষ্ট করি নাই দেশ বিদেশে বসে আপনাদেরকে কুত্তা কুত্তির কামড়া কামড়ে। বাই the way, আচ্ছা, no sound, that is the reason why. আচ্ছা আচ্ছা, আমি শোনাচ্ছি, শুনেন, এটা বলার জন্যই আমার মূলত এখানে আসা এবং রাজনৈতিক দলগুলোকে আমি আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, I'm giving you warning, be careful what you are doing right now, okay? Because you playing with fire and fury. Do not do that. আমরা প্রবাসীরা আমরা দেখতে পাচ্ছি, আমরা চাই নির্বাচন হবে। আপনি জামাতের বিরুদ্ধে বলেন, নীতিগত এবং কনস্ট্রাকটিভ সমালোচনা অ্যাটাক করতেন, জামাতকে করেন, পলিসিগতভাবে করেন, not a problem. B N P, Jamaat বিএনপিকে করেন, করেন, কিন্তু বিষ ছড়াবেন না রাজনীতিতে। অনেক কষ্ট করেছে বাংলাদেশের মানুষ, যদি করেন আমরা প্রবাসীরা দেখতে পাচ্ছি, আমরা প্রবাসীরা কঠোর অবস্থান নেব আপনাদের বিরুদ্ধে। বি কেয়ারফুল, এটা বলে রাখতেছে কিন্তু, কারণ নির্বাচনের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে আপনি বিএনপির বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন এটা সঠিক ছিল কিনা, বা জামাতের বিরুদ্ধে আপনি যে বক্তব্য দিয়েছেন সেটা মানুষ গ্রহণ করেছে কিনা। নির্বাচনের বাহিরে ভোটের মানে ছাড়া বিষ ছড়াবেন না রাজনীতিতে, দেশকে বিপদগ্রস্ত করবেন না। There is a big enemy of our country is right there. They are waiting to avail any opportunity or any chance that you give and take it and destabilize Bangladesh. Don't do this. This is my warning and request to the political parties. If not, there is a consequence and you have to bear.